আমাদের দেশীয় পিঠা, কাটা পিঠা বলা হয় আমাদের এখানে। আপনাদের এখানে কি বলা হয় এলাকা ভিত্তিক আপনারা বলেন তো?
আমার যেমন চলে
নুসরাত আম্মু কি বানাইতেছ?
নকশি পিঠা।
নকশি পিঠা কার জন্য বানাচ্ছ?
আমার জন্য।
তোমার জন্য? আর আমাদেরকে দিবা না? আর কাউকে দিবা না?
না। না।
শুধু একা একাই খাইবা, তোমার আম্মুরেও দিবা না?
না।
হুম।
না।
আমাদের গ্রামের পিঠা এটা, গ্রাম্য এলাকা পিঠা। আমাদের নেত্রকোনা জেলায় বলা হয় কাটা পিঠা বলা হয়, আবার জামাই পিঠাও বলে। বিয়া শাদির মধ্যে আগে খুব খাইতাম এগুলি পিঠা। এই পিঠা ছাড়া আসলে বিয়ের অনুষ্ঠানই জমতো না আগে। আর বিয়ের দাওয়াতে গেলে এই প্রথমেই কাটা পিঠা দিয়া, পাপড়া দিয়া, এরপর হইল আগে এই পোয়া পিঠা, পোয়া পিঠা আর তিন জাতের পিঠা দেওয়া হতো, দিয়ে নাস্তা দেওয়া হতো প্রথমেই। এরপরে হলো খাবার দেওয়া হতো। ভাত দেওয়ার আগেই প্রথমে বিয়ার অনুষ্ঠানের মধ্যে এই পিঠা দিয়া যখন নাস্তা দেওয়া হতো। আমরা ছোটো থাকতে আব্বুর সাথে যখন এই বিভিন্ন জায়গায় যাইতাম গ্রামে এই দাওয়াতে, বিয়ার দাওয়াতে অনুষ্ঠানে, তখন কিন্তু ছোট্ট একটা পলিথিন নিয়ে যেতাম, এই পকেটে করে, এই পকেটে করে পলিথিন নিয়ে যেতাম, কারণ সব পিঠা তো আর খাওয়া যাইতে যাইতো না। তখন মনে করেন এই পিঠা একটা একটু খায়া আর বাকিটা মানে এই পলিথিনের ভিতরে ঢুকায়া পকেটে করে নিয়ে আসতাম আর দাওয়াত খায়া চলে আসতাম। এগুলি আমরা আসলে করেছি। এগুলি কার কার জীবনে হয়েছে এরকম লাইফের ঘটনা একটু কমন করে জানাবেন, কারণ আমরা আসলে এগুলি এনজয় করেছি। ছোটো থাকতে যে সব জিনিস এনজয় করেছি, অনেক কিছুই এনজয় করেছি যা এখন গ্রামের এলাকাতেও নেই বর্তমানে। এরপর লোক আগে এই বর্তমানের যে পোলাপান আছে, আমাদের ছেলেমেয়েরা আছে, এরা আসলে এই বিয়ে বাড়ির আগের অনুষ্ঠানের সম্পর্কে কোনো আইডিয়াই নাই। আগে কিন্তু শাসনি দেওয়া হতো, শাসনি। আমরা যে দেওয়াতে যাইতাম এই গোস্ত দিত, এরপরে প্রথমেই নিরামিষ দিত। এখন তো আমরা সবজি, বিভিন্ন ধরনের সবজি দিয়া সবজি পাক করা হয়। আগে একটি নিরামিষ থাকতো, হয়তো আলু নিরামিষ, না হয় পেঁপের নিরামিষ, এরকম থাকতো।
এরপরে দেওয়া হতো এই গুস্তু দেওয়া ভাত। মনে করেন যদি মেওয়ানি যেত, আগে মেওয়ানি হইতো মাঝে মধ্যে, মেওয়ানিত গেলে মনে করেন যে একটা গুস্তু হায়ালছে, আরে হেল লাগিল তুই দিয়ে এসে মনে করেন এরকম আগে আর কি। মেওয়ানিত গেলে যেমন মনে করেন মোতা মরছে মেওয়ানি খাওয়াইব, এ মনে করেন এই ত্রিভাল বিছায়া দেলছে উঠানো, হেন ইমলেসাতে বইয়া খাওয়া শুরু হয়েছে। এরকম আসলে দৃশ্য এখন আর গ্রামের বাড়িতে দেখা যায় না। এখন মনে করেন মোতা মরলেও চেয়ার টেবিল লাইন লাগাইয়া বইয়া বিয়া বাড়ির অনুষ্ঠানের মতোই করে। আর আগে কার কার জানা আছে কে কে শাসনি খেয়েছেন জানি না, কিন্তু শাসনির যে গুড়ের যে শাসনিটা ছিল এটা অত্যন্ত খুবই সুস্বাদু একটা শাসনি খাবার ছিল। এটা ভাত দিয়েও খেত, আবার ভাত ছাড়াও খেত। এটা শেষে মিষ্টির মিষ্টির বদলে, যেমন এখন বর্তমানে পায়েস করা হয়, পায়েসের বদলে কিন্তু এইটা ছিল, এই আর কি। এরপরে হলো বর্তমান যুগে এই কাটা পিঠার প্রচলনটাও আস্তে আস্তে উঠে যাইতেছে গ্রাম থেকে। অনেকেই এখন আর বানায় না পিঠা। আর ইয়া করতো, এই মনে করেন মেহমান, এই বিয়ার অনুষ্ঠান শুরু হয়েছে এটা, তখন আত্মীয় স্বজনরা যারা নিকটতম আত্মীয় তাদেরকে নায়ন নেওয়া হতো। নায়নের জন্য আগেই দশ বারো দিন আগেই গিয়া দাওয়াত দেওয়া হয়েছে, মুখের বিয়া, ছেলে বিয়া, মেয়ে বিয়া, তো জানানো হয়েছে। আর ওরা প্রস্তুতি নিত আসার জন্য। কি করতো, প্রত্যেক আত্মীয় স্বজন সবাই এই পিঠা বানাইতো গ্রামের বাড়িতে। যারা যারা আত্মীয়, একজনের বিয়া মনে করেন, হ্যাঁ নায়ার যেত, নায়ার নেতো আয়া তো দুই তিন দিন চার পাঁচ দিন আগে যখন বলতো তখন কিন্তু প্রস্তুতি নিত বিয়ার অনুষ্ঠানে যাওয়ার জন্য। তখন সকলেই এক বাড়িতে বিয়া, দশ বাড়িতে পিঠা বানানোর আয়োজন চলতো। এরকম নকশি পিঠা, এই পিঠাটাই প্রচলন ছিল। এটা কি করতো, বানাইতে হবে না, এরপরে বাইজেটা যেটা সুন্দর করে পরে নিয়ে যেত। এরপরে যে পাপড়া, এটা পাপড়া বলা হয় আর কি গ্রামের ভাষা, আমাদের এলাকায় নেত্রকোনায় ভাষায় পাপড়া বলা হয়, অন্যান্য এলাকায় কি বলে জানি না। এটাও ভাইজা সুন্দর করে তেল দিয়ে পরে নেওয়া যায়। এরপরে হইল গিয়া পোয়া পিঠা, তেলের পিঠা যেটা বলা হয়, ওইটাও বানানো হতো। তিন জাতের পিঠা দিয়া একটা নাস্তা সাজানো হতো। মনে করেন যে গ্রামের বাড়িতে ধানুনা ডেক যারা আছে, ধান সিদ্ধ দেয় যেটা দেয়, এই ডেক সাজায়, ডেক ভইরিয়া মনে করেন পিঠা সুন্দর করে ফুল বইরিয়া তিন জাতের পিঠা দিয়ে, এরপরে হইল গিয়া এই পেপার দিয়ে বাইন্দে মুখটা নিয়ে যাইতো, মাথাত করে লিয়ে যাইতেছে দেন গ্রামের এলাকায়। মানে কে কত বড় নাস্তা নিয়ে আসতে পারে তার একটা প্রতিযোগিতা চলতো গ্রামের বাড়িতে আগে। এটি এগুলি কিন্তু আসলে এখন বর্তমানে উঠেই গেছে গা, এখন আর নাই, আমরা আর সচরাচর দেখতে পাই না। এখন কি করে, যদি আত্মীয় স্বজন দাওয়াত দেয় তো দুই কেজি মিষ্টি আর নিমকি লইয়া বা গন্ডর গন্ডর করে জায়গা মনে হয়। ওখান আর এই হিটার আর কোনো প্রচলন নাই গিয়ে আর আস্তে আস্তে উঠতে হচ্ছে। এই পর ডার্ক পরে না বেটে না, আসলে আইল সে উঠতে তখন যেমন অন গ্যাসের মধ্যে রান্ধে, এই চুলার মধ্যে আগে ওখানে ফুয়ায় না আগের মতো, আগে তো ফুয়ায় ফুয়ায় চুলার মধ্যে রানতো, মানে ওখানে খড়ি দিয়ে লাকড়ি দিয়ে রানতো, এরপরে ফাতা দেয়া, এই যে আমার মাছ চাষিরা দেখছি এই যে ইয়া দেয়া, যে বন দেয়া, খেয়ার দেয়া, এইগুলি দেয়া, ওই যে সময় বৃষ্টি বাদল না হইতো ফাতা টাতা দেয়া, অনেক সময় এরা বাহিরে চুলার মধ্যে রান্না করছে। এরপরে হলো ঘরের ভিতরে ছিল এই লাকড়ির চুলা। এইগুলো আস্তে আস্তে এখন উঠে যাইতেছে আর কি। এই গ্রামের এই দৃশ্যগুলি আসলে এখন আর নাই। আর বর্তমানে যে আমাদের ছেলেমেয়েরা আছে এরা আসলে এগুলির সাথে এই পরিচিতই হতে হইতেছে না। এগুলি আসলে সকলে আমাদের ইতিহাস ঐতিহ্যের ধারক বাহক বাহন ধারণ ও বহন করা প্রয়োজন, আমাদের সংস্কৃতি ইতিহাসের সংস্কৃতি ঐতিহ্য এগুলি। তবে ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। ভিডিওটা একটু লং হয়ে গেছে কিছু ইতিহাস বলার জন্য। ধন্যবাদ সবাই সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে যাতে আপনাদের সামনে হাজির হতে পারি সেই অপেক্ষা থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহু।